একটি প্রেমিক জিন ও একটি মেয়ের অবিশ্বাস্য সম্পর্ক, সত্য ঘটনার উপর ভিত্তি করে একটি ইসলামিক শিক্ষামূলক গল্প। এই গল্পটি এক মেয়ের, যার জীবনে এমন কিছু ঘটেছিল যা শুনলে গা শিউরে উঠবে। এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং সত্য ঘটনার উপর ভিত্তি করে একটি ইসলামিক শিক্ষামূলক গল্প।
মেয়েটির নাম নুসরাত। সে ছিল নামাজি, কিন্তু একদিন হঠাৎ থেকেই তার ঘরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে দরজা খুলে যায়, বাতি জ্বলে ওঠে, আর অদ্ভুতভাবে কেউ যেন তার নাম ধরে ডাকে, নুসরাত। প্রথমে সে ভেবেছিল ভুল শুনছে, কিন্তু দিন দিন ঘটনাগুলো বাড়তে থাকে। এক রাতে সে স্বপ্নে এক যুবককে দেখে, যিনি বলেন, “আমি তোমার ক্ষতি করতে আসিনি, আমি তোমাকে ভালোবাসি।” নুসরাত ভয় পেয়ে যায়, কিন্তু সেই যুবক প্রতিদিন স্বপ্নে এসে কথা বলতে থাকে। তার নাম ছিল রাইয়ান, আর সে ছিল একটি জিন।
নুসরাত এখন প্রায় প্রতিদিন রাইয়ানের সঙ্গে স্বপ্নে কথা বলে। সে নুসরাতকে বলে, “আমি সবসময় তোমাকে রক্ষা করব।” কিন্তু আস্তে আস্তে নুসরাতের শরীর খারাপ হতে শুরু করে। নামাজে মন বসে না, রাতে ঘুম হয় না। তার মা বাবা বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। একজন আলেমের কাছে নুসরাতকে নিয়ে যাওয়া হয়। তিনি
কুরআনের আয়াত পড়ে রুকিয়া (ধর্মীয় চিকিৎসা) শুরু করেন। তখন রইয়ানের কণ্ঠে জিন কথা বলে, “আমি তাকে ছেড়ে যেতে পারব না, আমি তাকে ভালোবাসি।” আলেম বলেন, “আল্লাহর হুকুমে তুমি তাকে ছেড়ে যাবে।" অবশেষে রইয়ান কেঁদে কেঁদে বলে, “আল্লাহ আমাকে ক্ষমা করুন” এবং চলে যায়। নুসরাত এখন সম্পূর্ণ ভালো আছে। এই ঘটনা আমাদের শেখায়, জিনের জগৎ সত্যি আছে, কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক বা যোগাযোগ করা ইসলামে হারাম, আর সব বিপদের মুক্তি শুধুমাত্র আল্লাহর কাছেই। আল্লাহ আমাদের সবাইকে শিরক ও বিভ্রান্তি থেকে রক্ষা করুন। আমিন।
এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ইসলামিক গল্প ও শিক্ষণীয় ঘটনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।